যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্স প্যালেস অডিটোরিয়ামে অ্যাবাউট টাইম ইভেন্টের আয়োজনে প্রথম cultural night events progressive award ceremony দুই হাজার পঁচিশ শিরোনামে অনুষ্ঠিত হল জনপ্রিয় সঙ্গীতশিল্পী সামিনা চৌধুরী সহ প্রবাস ও বাংলাদেশি শিল্পীদের নিয়ে বর্ণাঢ্য নৃত্য ও সঙ্গীত সন্ধ্যা। শারমিনা সিরাজ সোনিয়ার উপস্থাপনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন গোল্ডেন এজ হোম কেয়ারের কর্ণধার শাহ নেওয়াজ।
আমাদের মাঝে আর টিভির আমাদের RTV.
ছোট বড় সব বয়সী মানুষের উপস্থিতিতে নিউ ইয়র্কের কুইন্স প্যালেস অডিটোরিয়াম পরিণত হয় প্রবাসী বাংলাদেশিদের এক মিলন মেলায়। দেশের অন্যতম সেরা সঙ্গীতশিল্পী সামিনা চৌধুরীর উপস্থিতি অনুষ্ঠানের সৌন্দর্য বাড়িয়ে তুলে বহুগুণ। এ সময় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন অ্যাবাউট টাইম ইভেন্টের সিইও ওয়ালি আহমেদ চৌধুরী। এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে শিল্পীদের সম্মানিত করার সুযোগকে অনেক বড় প্রাপ্তি বলে মত দেন তিনি। আর যে কোনো রুচিশীল আয়োজনের সাথে থাকার প্রত্যয় ব্যক্ত করেন প্রধান অতিথি গোল্ডেন এজ হোম কেয়ারের কর্ণধার শাহ নেওয়াজ।
এই ধরনের অনুষ্ঠান আমাদের বাংলা কালচারকে ধরে রাখবে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে বাংলা কালচারের সাথে সম্পৃক্ত থাকার জন্য সহযোগিতা করবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং ইনশাআল্লাহ আমরা সবসময় এই ধরনের প্রোগ্রাম উপহার দিয়ে যাব।
নিউ ইয়র্ক ও বাংলাদেশের সেরা শিল্পীদের নাচ আর গানের ফাঁকে ফাঁকে শিল্পী, কমিউনিটি অ্যাক্টিভিস্ট, ফ্যাশন তারকাদের হাতে সম্মাননা তুলে দেন অতিথিরা। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন বাংলাদেশের চলচ্চিত্রের লিভিং লিজেন্ড আহমেদ শরীফ সহ অন্যান্যরা।
প্রিয় দর্শকরা বসে আছেন।
এবছর সম্মাননা পান নিউ ইয়র্কের এ প্রজন্মের শিল্পী জেরিন মাইশা, রেশমি মির্জা, মূলধারার শিল্পী Charles Tony Bryan, model Nibir Adnan Nahid, social activist ও সমাজসেবিকা আয়েশা খান, নৃত্যশিল্পী সুপ্তি সাহা, সুমি রায়, বাংলাদেশ থেকে আগত নৃত্য ও অভিনয় শিল্পী পারসা ইভানা, স্বপ্নিল সজীব, শারমিনা সিরাজ সোনিয়া সহ অনেকে।
শামীম ভাইয়ের মাধ্যমে এবং।
নৃত্য পরিবেশন করেন উদীয়মান নৃত্যশিল্পী সুপ্তি সাহা ও পারসা ইভানা। সঙ্গীত পরিবেশন করেন মূলধারা শিল্পী চার্লস টনি ব্রায়ান, স্বপ্নিল সজীব ও Ranu Newaz. Cultural night events progressive award সেরেমনির প্রধান আকর্ষণ ছিল বাংলাদেশের অন্যতম সেরা সঙ্গীত শিল্পী সামিনা চৌধুরীর আগমন। একে একে গেয়ে শোনান সময় যেন কাটে না, তুমি যে আমার কবিতার মতো কালজয়ী গান। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার ছিল জনপ্রিয় টেলিভিশন RTV ও বান্ন U S A. Imrul Hasan, R T V.